আসসালামু আলাইকুম, যাচ্ছি বিমান বাহিনীর মাঠে, বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। আজকের মাঠের ভেতরে সকল খবরাখবর ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। অবশেষে কথা বলতে বলতে আমি প্রায় আমার বাড়ি থেকে রওনা হয়ে গেলাম এবং আমাদের বাড়ির পাশে যে ফ্লাইওভার সেটা চলে গেলাম। তো এখন দেখুন ভোরের সকাল 4টার দিকে কত সুন্দর একটা ভিউ থাকে আমাদের এলাকার। ভোরে অনেক শান্তশিষ্ট একটা পরিবেশ দেখলাম। কথা বলতে বলতে আমি গাড়িতে উঠে গেছি এবং গাড়িও ছেড়ে দিয়েছে। তো আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো অনেক স্বপ্ন নিয়ে যাচ্ছি, জানি না কি হয়। এখন আমি তেজগাঁও আছি, এই দেখতে পাচ্ছেন পুরান বিমানবন্দর। লাখো ছেলেরা স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, অনেক ছেলে পেলে। আমার চিনতে খুব একটা ভুল হয়নি, কারণ এখানে অনেক মানুষজন ছিল দাঁড়িয়ে এবং পাশেই লেখা ছিল পুরান বিমানবন্দর ঢাকা একটা বিলবোর্ডে। এই দেখেন এখানকার লোগো। পুরো কাগজপত্র দেখার পরে, হাইড্রো টেকার পরে আমি রিটেন পরীক্ষা দিয়েছি। রিটেনে পাশ করার পরে চূড়ান্ত মেডিকেলে বাদ পড়ে গেলাম এবং স্বপ্নভঙ্গ নিয়ে চলে যাচ্ছি ঢাকা শহর থেকে আমাদের প্রিয় সেই গাজীপুরে। ঢাকার যানজট, প্রচুর গাড়ি দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
বলে না তো কেউ আগের মতো করো না বাড়াবাড়ি।